সংসার খরচের টাকা থেকে দু হাজার টাকা কিভাবে জমাবো? আমাদের সংসার খরচের টাকা থেকে কিভাবে আমরা প্রতি মাসে দু হাজার টাকা করে সংসার চালিয়েও আমাদের সংসার খরচের টাকার থেকে বাঁচবে, সেফ হবে। আর দু হাজার টাকাটা কম না, কিন্তু দু হাজার টাকায় অনেক কিছু জিনিস আমাদের কিন্তু ঘরে চলে আসে। তো চলুন ফার্স্টে দেখি। ফার্স্টে কি বাজার খরচ হচ্ছে চার হাজার টাকা। বাজার খরচ কত? চার হাজার টাকা, মানে যেটা হচ্ছে চাল আসবে, ডাল আসবে, নুন আসবে, তেল আসবে, আরও আসবে, সেটা কি বাজার খরচ চার হাজার টাকা আমি রেখেছি, ঠিক আছে। এবার নিশ্চয় চার হাজার টাকা মানে আছে চালের হচ্ছে দামটাও বেশি, মানে ষাট টাকা কিলো হতে পারে, পঞ্চান্ন টাকা কিলো হতে পারে চাল, ঠিক আছে। ডাল হচ্ছে সবথেকে দামি ডালটা হচ্ছে একশো কুড়ি টাকা মুসুর ডাল হলো। খাওয়া খরচ হচ্ছে কত? সাত হাজার টাকা। খাওয়া খরচ সাত হাজার টাকা মানে হচ্ছে ডেলি দুশো টাকা করে যদি তিরিশ দিন হয় তাহলে হচ্ছে ওটা ছ হাজার টাকা। আর আমি দুশোর একটু বেশি রেখেছি, সাত হাজার টাকা খাওয়া খরচ। আমাকে এইভাবেই কিন্তু সংসারে চালাতে হবে, একটা হিসাব করতে হবে। আচ্ছা, স্কুল হচ্ছে দু হাজার টাকার হচ্ছে স্কুল, দু হাজার টাকার হচ্ছে ফিস, মানে স্কুলের ফিস হচ্ছে দু হাজার টাকা। এখন ম্যাক্সিমামই সবাই ইংলিশ মিডিয়ামে বাচ্চাদের পড়াচ্ছে, তো যাই হোক এখন দু হাজার টাকার একটা স্কুল ফিসের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। দুই থেকে মিনিমাম হচ্ছে ধরুন দেড় হাজার টাকার মধ্যে রাখতে হবে। টিউশন ফিস দেড় হাজার প্লাস দেড় হাজার, মানে দুটো টিউশন দিয়েছি এখানে আমি অ্যাড করেছি। আজকের ভিডিওটা একটু নতুনত্বর হিসাব আছে। যেমন হচ্ছে একটা বাচ্চা যদি ক্লাস হচ্ছে সেভেনে পড়ে তখন তার কিন্তু দুটো টিউশন টিউশন লাগবে, দুটো টিউশন তার লাগবেই, ঠিক আছে। তো দেড় হাজার দেড় হাজার করে দুটো টিউশন ফিস। আচ্ছা, স্কুল হচ্ছে স্কুল গাড়ি, অনেকেই আছে যে স্কুলের গাড়ি করেই স্কুল যায়, বারোশো টাকা স্কুল গাড়ি। এবার হচ্ছে গ্যাস, গ্যাস আমাদের কত? হাজার টাকা আমি গ্যাস রেখেছি, কিন্তু গ্যাসের হচ্ছে যেটা আমাদের এখানে হয় আটশো পঞ্চাশ টাকা নেয়, কোনো জায়গায় আবার নশো টাকাও নেয়। যদি আপনার নশো টাকা নেয়, এই এখান থেকে যদি একশো টাকা সেফ হয়, একশো টাকা সেফ হয়, আপনি একটা ব্যাগে গ্যাসের টাকা বলে ফেলে রেখে দেবেন, ঠিক আছে। আচ্ছা, এবার কি ইএমআই। অনেকেই আছে যে ইএমআই হচ্ছে কারো গাড়ি আছে, কারোর বাড়ি আছে, কারো ফ্ল্যাট আছে, কারো হচ্ছে জমি কিনেছে, কেউ হচ্ছে নিজস্ব একটা দোকান কিনেছে, এরকম করে কেউ হচ্ছে ইএমআই দেয়। তো ইএমআই আমি রেখেছি তিন হাজার টাকা প্রতি মাসে একটা ইএমআই আমাদের পে করতে হয়, ঠিক আছে। এবার কেউ গাড়ি নিয়েছেন, তার তার ইএমআই তিন হাজারও হতে পারে, কারোর হচ্ছে সাড়ে তিন হাজার টাকাও হতে পারে। কেউ বাড়ি করেছেন তার তিন হাজারও হতে পারে, কি হয়তো দেখা গেল তাকে সাত হাজার টাকাও দিতে হবে। আমি জাস্ট হচ্ছে বললাম একটা গড় ইএমআই হিসাব ধরেছি তিন হাজার টাকা। কেউ গোল্ড লোন নিয়েছেন তাকে তিন হাজার টাকা দিতে হবে। হাত খরচ কত? দু হাজার টাকা। দু হাজার টাকার মধ্যে আমি হাত খরচ রেখেছি। যারা মানে হাজব্যান্ড আছেন বা ওয়াইফ আছেন, সংসার করতে গেলে তাদের গাড়ি ভাড়া দিতে হবে, গাড়ি তেল ভরতে হবে, সমস্ত কিছু করতে হবে, তো তারা কত টাকা রাখবেন? তারা হচ্ছে দু হাজার টাকা হাত খরচ। টিভি রিচার্জ কত? টিভি রিচার্জ হচ্ছে দুশো ষাট টাকা হচ্ছে টিভি রিচার্জ। অনেকেই টিভি দেখে, এখন ঘরে ফোন থাকলেও টিভি দেখছে, ফোনও ফোনেরও টাকা দিতে হচ্ছে, টিভিরও টাকা দিতে হচ্ছে। এখন কি বলুন তো, এখন আয় থেকে আমাদের যুগে এখন আয় থেকে ব্যয়টা বেশি হয়ে গেছে, ঠিক আছে। হয়তো দেখালো টিভি সারাদিন চললোই না, কিন্তু ওই যে রিচার্জ করতেই হবে, তো দেখা গেল দুশো ষাট টাকা টিভি রিচার্জ, একদম কম যেটা, সে তাতে হয়তো কার্টুনও পাবেন, ফুল প্যাকেজ পাওয়া যায়, যেমন আমি নিজেই ভরি, কার্টুনও থাকবে। তারপর হচ্ছে ধরুন কোনো সিনেমা মুভিও কিছুটা থাকবে, আগেকার দিনে মুভিও পাওয়া যাবে। আর তারপর হচ্ছে অনেক কিছু জিনিস প্যাকেজ হিসাবে দুশো ষাট টাকারটা ঠিক আছে। ফোন হচ্ছে ছশো টাকা, মানে হাজব্যান্ড ওয়াইফের দুজনের ফোন হচ্ছে ছশো টাকা। এবার বলি, ফোন তো আমাদের মাস্ট দিতেই হবে, মানে করতেই হবে, পে করতেই হবে, ফোনে ফোনের হচ্ছে বিল ভরতেই হবে, ফোনের টাকা ভরতেই হবে, নাহলে তো চলবে না। টিভি হয়তো দেখা গেল এক মাস না ভরলেও চলে যাবে, কিন্তু ফোনটা মাস্ট, ফোনটা দিতেই হবে। আর এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট দেখুন, প্রতিটা জিনিস ইম্পর্টেন্ট আছে, ইম্পর্টেন্টের বাইরে কোনো কিছুই কিন্তু আমি হিসাব দিইনি, সব ইম্পর্টেন্টের মধ্যেই আছে। আচ্ছা, তারপরে কি, যারা কাজ করেন, এটা খুব ইম্পর্টেন্ট, যা আমার যেমন ঘরে নেই, কিন্তু যারা অনেকেই কী করেন যে মেড থাকে, তাদের কাজ কাজে কাজ প্রয়োজন হয়, তাদের সেবাটা দরকার হয়, তখন তাদের জন্য দু হাজার টাকা রাখলাম আমি, কি খুব জোর হলে তাদের হচ্ছে দেড় হাজার টাকা। আমার তো আইডিয়া নেই, ঠিক আছে, কিন্তু মনে হয় দু হাজার টাকাই তাদের থাকে, ঠিক আছে, তাহলে তাদের জন্য দু হাজার টাকা। এবার টোটাল খরচ কত হচ্ছে? চব্বিশ হাজার আটশো ষাট টাকা।
এখানে মানি সেভ করতে হবে, এই যে দু হাজার টাকার মানি সেভ, এটা টোটালি যাবে হচ্ছে ব্যাংকে, একদম টোটাল চলে যাবে ব্যাংকে। মানি সেভটা হবে দু হাজার টাকা, টোটাল যাবে ব্যাংকে। টোটাল খরচ হয়েছে কত? টোটাল ইলেকট্রিক হবে হচ্ছে হাজার টাকা, টোটাল খরচ হচ্ছে সাতাশ হাজার আটশো ষাট টাকা, ঠিক আছে। মাইনা পেয়ে আগে হচ্ছে এই লিস্টের সাথে লিস্ট কে কী পাবে এগুলো সব লিস্ট করে তারপর দু হাজার টাকা সেভ করে ব্যাংকে ফেলে দিতে হবে, যা থাকবে তাতেই সংসার চালাতে হবে। আর হাজার টাকা ইলেকট্রিক বিল রাখতে হবে, যাতে এই হাজার টাকার মধ্যেই রাখে। খুব জোর হলে দেড় হাজার টাকা, খুব জোর হলে দেড় হাজার টাকা প্রতি মাসের কথা বলছি, ঠিক আছে। আমি তিন মাস না, যাদের তিন মাস হয় তাদের তিন মাস, যাদের মাসে হয় তাদের হচ্ছে মাসে। এবার টোটাল যদি আমি তিরিশ হাজার টাকা মাইনে পাই, তাহলে আমার দু হাজার টাকা ব্যাংকে রেখে ইলেকট্রিক বিল রেখে এত কিছু সংসার চালিয়েও আমার থাকবে কত? দু হাজার একশো চল্লিশ টাকা আমার থাকবে। এটা সোজা একটা আলমারিতে ব্যাগের মধ্যে ফেলে রেখে দেবেন। কেন এই টাকাটা আপনার কোনো সময় যদি দেখা গেল বাচ্চা স্কুলের কিছু জিনিস লাগলো, কিছু খাতা লাগলো, কিছু পেন লাগলো, তারপরে ধরুন দেখা গেল খাওয়া খরচে সাত হাজার টাকা হয়েছে, কিন্তু তাতে দেখা গেল কোনো লোককে দিতে হবে কি কোনো আত্মীয় স্বজন এলো তাদের জন্য। তো সেই কারণে সেখান থেকে ধরতে গেলে দেখতে গেলে সংসারে প্রতিটা হিসাব যদি আমরা সুন্দরভাবে গুছিয়ে করি, তার এই দু হাজার টাকা যদি কোনো কারণে লেগে যায় তখন কিন্তু আমরা সেখান থেকে দিতে পারবো, বা একটু বাইরে খাবার খেতে ইচ্ছা করলো তখন আমরা এখান থেকে দিতে পারবো। দু হাজার টাকা হচ্ছে আলটিমেটলি দেখা যাচ্ছে কি দুই আর দুইয়ে চার হাজার টাকা কিন্তু আপনার সারা মাসে থাকছে, ঠিক আছে, যদি একটা ঠিক করে গুছিয়ে রাখতে পারেন। আর বাকিটা দেখুন, সংসার করতে গেলে খেতে হবে, ইএমআই দিতে হবে, মেয়ে বাচ্চাদের স্কুল দিতে হবে, গাড়ি দিতে হবে, হাত খরচ রাখতে হবে, টিভি করতে হবে, ফোন করতে হবে, সমস্ত কিছু দিতে হবে। যেটা থাকবে তার থেকেই আপনাকে কিছু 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 করে জমাতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। একটা নতুন ভিডিওতে আসবো আবার একটা নতুন ভিডিও, আর কমেন্ট করে অবশ্যই বলবেন যে কেমন লাগলো ভিডিওটা। আপনাদের প্রথমে মাসের এক তারিখ কালকে হবে, তার আগেই আমি একটা আপনাদের লিস্ট দিয়ে দিলাম। আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আর যদি আপনারা হিসাব রাখেন যে এইটা হচ্ছে তিরিশ হাজার টাকা স্যালারি যাদের আছে তাদের একটা বাজেট আমি দিলাম। তো চলুন আবার একটা নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আমার দেখা হচ্ছে।